যে পত্রিকার মধ্যে দেখি, প্রথমে একটা শিরোনাম থাকে, সে বড় করে এক কলামের মধ্যে একটা শিরোনাম থাকে, তারপরে এই শিরোনামের নিচে তিনটা বা চারটা বা পাঁচটা বা দুই কলাম বা এক কলামের মধ্যে যে নিউজগুলো থাকে, সেই নিউজগুলো আমরা কিভাবে করতে পারি। প্রথমে শিরোনাম, আমরা এখানে তিনটা কলাম করেছি, এরপরে দিয়ে হচ্ছে আরেকটা শিরোনাম করেছি এখানে, এখানে আমরা চারটা কলাম করেছি। এভাবে একটা শিরোনাম এবং একটা কলাম এটা কিভাবে করতে হয় চলুন আপনাদেরকে আমি একটু দেখাই। তো প্রথমে হচ্ছে আমি নতুন একটা পেজ নিয়ে নিব, এটা আমি কেটে দিচ্ছি, একেবারে ফ্রেশভাবে একটা নতুন পেজ আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে প্রথমে হচ্ছে আপনি এখানে এক কলাম এখন করা আছে, এই এক কলামের মধ্যে আপনি শিরোনামটা বসায় দিবেন। আজকে শিরোনামটা আমি কি দিতে চাই, যে কোনো একটা শিরোনাম আমি যদি এখান থেকে দিতে চাই, ধরুন এটা আমি দিতে চাচ্ছি, এটা হচ্ছে শিরোনাম, আমি এটাকে জাস্ট কপি করলাম, কপি করে এখানে আমি পেস্ট করে দিচ্ছি। এটা আমি শিরোনাম হিসেবে রাখলাম। শিরোনাম হিসাবে রাখার পরে এক কলামে রাখলাম। তারপরে আমি এখানে নিচে চারটা কলাম করব বা তিনটা কলাম করব। কার্সরটা শেষে রেখে চলে যাবেন হচ্ছে পেজ লেআউটে, তারপরে চলে যাবেন ব্রেকে, তারপরে চলে যাবেন কন্টিনিউয়াসে। কন্টিনিউয়াসে ক্লিক করার সঙ্গে সঙ্গে কার্সরটা অটোমেটিক নিচে লাইনে চলে আসবে। এরপর আপনি চলে যাবেন হচ্ছে কলামে, কলামে গিয়ে আপনি এখান থেকে 3 কলামে ক্লিক করবেন। তাহলে এখানে তিনটা কলাম হয়ে গিয়েছে, দেখেন এই যে 1 2 3। এখানে যদি রুলারটা থাকে তাহলে আপনি এখানে কলামের যে পরিস্থিতি সেটা আপনি দেখতে পারবেন। আর যদি আপনি রুলারটা উঠায় দেওয়া থাকে, যে ভিউতে ক্লিক করে আপনি রুলারটা এখানে নাই, তখন কিন্তু আপনি বুঝতে পারছেন না। যখন আপনি এখানে কাজটা করবেন তখন বুঝতে পারবেন আর কি। আর রুলার থাকলে আপনি এখান থেকেই সরাসরি বোঝা যাচ্ছে। তো এরপরে আমি এখানে পুরো নিউজটা দিয়ে দিব, জাস্ট কপি করে, সময় বাঁচানোর জন্য জাস্ট আমরা এখান থেকে কপি করে দিয়ে দিচ্ছি। নিউজটাকে কপি করলাম, কপি করে এখানে আমরা জাস্ট পেস্ট করে দিব, পেস্ট। এই যে দেখেন এটা কিন্তু একটা কলাম, উপরে শিরোনাম, আমি শিরোনামটাকে রেড করে দিচ্ছি। এটা হচ্ছে শিরোনাম, শিরোনামের পরে আমি তিনটা কলাম করেছি। এই দেখেন তিনটা কলামের মধ্যে কিন্তু লেখাটা চলে আসছে। এবার আসুন যে এই যে কলামের মাঝখানে যে গ্যাপটা, ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটা আমি কিভাবে কমাবো বা বাড়াবো এটা প্রয়োজন মতো আমি করতে পারি। সেটা করার জন্য পেজ লেআউটে চলে যাবেন, তারপরে চলে আসবেন হচ্ছে কলামসে, তারপরে চলে যাবেন মোর কলামসে, গিয়ে এইখানে দেখুন লেখা আছে উইথ। এই উইথটা হচ্ছে মাঝখানে যে ফাঁকা জায়গাটা, এইটা আমি কার্সরটাকে নিচে রেখে, কার্সরটা নিচে রেখে আমি এখানে যাব। এই যে এটা হচ্ছে স্পেস, তিনটা কলাম করেছি, এটার স্পেস আছে 0.5। এখানে আমি জাস্ট 0.3 করে যদি দেই, ওকে করে দেখি, আমাদের এই যে কলামের স্পেসটা এটা কিন্তু কি হয়ে গেল, কমে গিয়েছে। আমরা জাস্ট আবার এখানে গিয়ে আমি এখান থেকে কমাতেও পারি, চাইলে আবার বাড়াতেও পারি। তো এইভাবে আমি কলামের যে স্পেস এটা কমিয়ে বাড়িয়ে আমি নিউজটা সুন্দর মতো সেটিং করতে পারি। তো প্রথমে একটা কলাম করলাম, তারপরে আবার শিরোনাম করলাম, তারপর হচ্ছে তিনটা কলাম করলাম। এরপরে আমি যেটা করতে চাচ্ছি, এটা আমাদের নিউজ শেষ, আমি এই পর্যন্ত করলাম। কথার কথা আমি একটু মুছে দিতে চাই কিছু অংশ। এখানে এটার পরে আমি আবার একটা কলামে একটা শিরোনাম দিতে চাচ্ছি। এখন দেখুন এখানে যখন আমি একটা কলামে এখানে শিরোনাম দিব, এই শিরোনামটা কিন্তু একটা কলামে আসবে না। সেটা কিভাবে, ধরুন আমি আরেকটা শিরোনাম এখান থেকে নিয়ে আসি, এই শিরোনামটা আমি নিয়ে আসলাম, কপি, এখানে আমি পেস্ট করে দিব, পেস্ট। দেখুন এটা কিন্তু এই শিরোনামটা কিন্তু একটা কলামে আসে নাই, দেখতে পাচ্ছেন? তো এই জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কার্সর যেখানে লেখা শেষ সেখানে কার্সরটি রেখে আবার সেম একই পদ্ধতিতে পেজ লেআউটে যাবেন, ব্রেকে যাবেন, কন্টিনিউয়াসে ক্লিক করবেন, কার্সরটা অটোমেটিক নিচে চলে আসবে। এরপর আপনি কলামে গিয়ে অন কলাম করবেন। এখন দেখেন এটা পুরোটা অন কলামে আছে। এখন যদি আমি জিনিসটা পেস্ট করি কন্ট্রোল ভি, তাহলে দেখেন পুরোটা একটা কলামে এটা কিন্তু চলে আসছে, একটা কলামে নিউজটা চলে আসছে। এটাকে আমি কালার দিতে পারি। এরপরে সেম আবার এই একটা কলামকে এটার নিচে আবার চারটা কলাম করতে চাচ্ছি, তাহলে সেম আবার একই কাজ করতে হবে। কার্সরটি শেষে রেখে পেজ লেআউটে ক্লিক করবেন, ব্রেকে ক্লিক করবেন, কন্টিনিউয়াসে ক্লিক করবেন, কার্সরটা অটোমেটিক নিচে চলে আসবে। এরপরে কলামে গিয়ে মোর, এখানে দেখেন 3 কলাম পর্যন্ত আছে, কিন্তু আমি তো 4 কলাম চাচ্ছি, তাহলে মোর কলামে গিয়ে আপনি এইখান থেকে 4 লিখে দিয়ে ওকে ক্লিক করবেন। এখন দেখেন এখানে কিন্তু চারটা কলাম হয়েছে, 1 2 3 4। এবার আমি পুরো নিউজটা এখান থেকে এনে জাস্ট এখানে পেস্ট করে দেব, কন্ট্রোল ভি, কন্ট্রোল ভি। এ দেখেন এই নিউজগুলো কিন্তু আপনার চারটা কলামে আসছে, এই যে প্রথমে শিরোনাম, তারপরে যে চারটা কলাম 1 2 3 4। এখানেও সেম একই পদ্ধতিতে আপনি স্পেস যদি বাড়াতে কমাতে চান, এক্ষেত্রে আপনি কি করতে পারেন, এখান থেকে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন।
তো এভাবে করে মূলত আমি যদি এখানে একটা ছবি বসাতে চাই, কথার কথা এখানে আমি একটা ছবি বসাই দিতে চাই, ডক্টর ইউনূসের একটা ছবি আমি এখানে বসাই দিতে চাই। তো ছবি বসানোর জন্য ইনসার্টে ক্লিক করব, পিকচারে ক্লিক করব, তারপর যে ছবিটা বসাতে চাই সেটা সিলেক্ট করব, সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করে দিব। তাহলে কিন্তু ছবিটা, আপনি ছবিটা শুরুতেও দিতে পারেন, কার্সর এনে এভাবে শুরুতে দিতে পারেন, অথবা এটা আপনি একটু উঠিয়ে মাঝামাঝি দিতে পারেন, যে কোনো জায়গায় কিন্তু আপনি ছবিটা দিতে পারেন। তো এইভাবে করে আমরা একটা শিরোনাম, তারপরে হচ্ছে ছবি, তারপরে হচ্ছে কয়টা কলামে দিতে চাই, এভাবে করে আমি আমার নিউজটাকে সুন্দর মতো সাজিয়ে আমি কিন্তু এটাকে মেল করতে পারি, এবং আমি যেভাবে সাজিয়ে দিব সেভাবে কিন্তু এটা পত্রিকায় প্রিন্ট হয়ে চলে আসবে। তো এই ছিল মূলত আজকের টিউটোরিয়াল। আজকের টিউটোরিয়ালটা হচ্ছে শিরোনাম, কলাম, হেডলাইন, কলাম কিভাবে করতে হয় এই বিষয়টা ছিল। তো ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য। যারা ভিডিওটি দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর যারা ভবিষ্যতে সামনে ভিডিওটি দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আজকের টিউটোরিয়াল এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো প্রযুক্তির খবর নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ zakir ahmad. সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ZTV অনলাইনের সাথে।